নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো শনিবার। শনিবার সকালবেলা এই যে ছোটো মা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এখানে একটু পাউরুটি ছিল সেটা দেখো চার পিস মতো ছিল, তো সেটা নিয়ে একটুখানি এই যে বাটার লাগিয়ে দিয়েছি। কালকে যেহেতু ডিম টোস্ট করে দিয়েছিলাম, আর বাকি কিন্তু চার পিস পাউরুটি আরও ছিল, তো সেটাই আর কি ভাবলাম এর সকালবেলা এদের খেতে দিয়ে দিই।
হ্যাপি বার্থডে বল, বললো হ্যাপি।
এটা গলুক, এটা গলুক ততক্ষণ, এটা লাগো পাউরুটিটা গরম গলে যাবে। ওঠো নানু, পাউরুটি খাবে, ওঠো।
এটা বলো।
দুধ এনেছি, পাউরুটি এনেছি, আমার নানু খাবে, আমার নানু খাবে। দুধ খাবি না? এ মা, তুমি ভালো বাচ্চা তো।
তাহলে মা জোর করে খাইয়ে দেবে।
তো এই যে করে দিলাম বটে, কিন্তু বড় মা কিন্তু আমার ওসব খাই না, মানে ও ওই বাটার টোস্ট খাবে না, ও ডিম টোস্ট করে দিলে তবু খাবে, ছোটো মা খেয়েছিল। তো ওই যে বাজার নিয়ে এসছে, বাজার মানে তো আজকে তো একাদশী যেহেতু, আর বাবা মাও তো বাড়ি নেই, বা মা তো গেছে সেই মানে মথুরাপুরে, মানে মার বাপের বাড়ি, মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি আর কি। তো সেখানে ওই যে বললাম যে ননদের মেয়ের জন্মদিন, সেখানেই গেছে। তো আজকে চলে আসবে, কাল সকালে গেছে, আজকে চলে আসবে। তো ওদের মতো একটু রান্না করবো, আর মা করেই রাখবো একেবারে, ওরা সিদ্ধ ভাত একটু করে রাখবো, তারপরে এসে জিজ্ঞাসা করবো কী করতে হবে, সেই বুঝে সেরকম করে দেবো আর কি। আর ওরা এমনি একাদশী হলে বেশি কিছু মা রান্না করতে বারণ করে, তো সেই কারণে। আর দেখো এই পিলারটা এত সুন্দর, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এত ভালো এই পিলারটা, মানে এত তাড়াতাড়ি এই শসা বলো এই গাজর বলো এইসব মানে কাটা হয়ে যায় না, মানে ছাড়ানো আর কি, ছাড়ানোর কোনো ঝামেলা থাকে না, এরকম যে একটা পিলার থাকে। আমার আগে একটা ছিল, সেটা ছোটো, সেটা টাপারওয়্যারে ছিল, সেটা হচ্ছে খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছিলো আর কি। তারপরে ফ্লিপকার্ট থেকে আমি এইটা কিনেছিলাম, খুব ভালো এই এই যে পিলারটা না, দারুণ সুন্দর, একদম খুব তাড়াতাড়ি হচ্ছে। এই যে ছাড়ানো দেখো হয়ে যাচ্ছে। তো দেখো একটু শসা আর গাজর ছাড়াচ্ছি কেন, এটা সকালবেলা একটু মাখবো, আলু সিদ্ধ করেছি, প্রেশারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আলু সিদ্ধ দিয়ে শসা গাজর টমেটো কাঁচা লঙ্কা এইসব দিয়ে আর কি মাখবো। ও সকালে এটাই খাবে বললো, দুপুরবেলা খাই এটা বা রাতেবেলা খাই, তো বললো সকালবেলা এটাই খাবো। আলু টালু মানে নাহলে অন্যদিন ভাজি, কিন্তু আজকে বলে আলু টালু কিচ্ছু ভাজতে হবে না, যে মাটা বাড়ি নেই বাবাও খাবে না, তো সেহেতু বললো যে এইটাই মাখো, যে এইটাই খাবো, তো ওই জন্য মেখে দেবো আর কি শসা। আর দেখো বাড়িতে না থাকলে না ভালো লাগে না, মানে যেহেতু একদম অভ্যস্ত না, থেকে থেকে আমার একা একদম ভালো লাগে না। মানে মা যখন ওরকম বাপের মা কোথাও তো যায়ই না, বলতে গেলে কোথাওই যায় না, তো সেই বাপের যাওয়ার জায়গা বলতে সেই বাপের বাড়ি আর কি ওনার, তো ওইখানে বলতাম মানে বলি মাঝে মাঝে যে ঘুরে আসতে, কারণ একদম একঘেয়েভাবে থাকতে না ভালো লাগে না, মানে একটু না চেঞ্জ হলে খুব অসুবিধা, মাঝে মাঝে একটু চেঞ্জ হওয়ার দরকার আছে। তো আগে একবার ওই মেলা হয় এক সময় আর কি বৈশাখ মাসে, তো সেই সময় যেতে বলে আমার প্রত্যেক বছর বলে, তো সেই সময় কিন্তু মা যায়নি, যাওয়া হয়নি, তখন মারও শরীরটা একটু খারাপ ছিল, তো সেই সময় আর যায়নি। আর এই সময় গেলে কি সবার সাথে দেখা হয়, সমস্ত আত্মীয় স্বজনদের সাথে দেখা হয় আর কি, তো ভালো লাগে আর কি। তো বলে যে গরমে যেতে চাও না, তুমি চলে যাও, গেলে তখন <laughs> দেখবে ভালো লাগবে।
মানে একটু আলাদা, মানে সব প্রত্যেককার রোজকার জীবনের থেকে একটু আলাদা, মাঝে মাঝে একটু দরকার আছে, প্রত্যেক মানুষের একটু ব্রেকের দরকার আছে। সব সময় তো কাজ কাজ আর কাজের মধ্যেই থাকে। তো সেই জন্য বললাম দুদিনের জন্য একটু ঘুরে আসি। দুদিন মানে ওই তো কাল গেছি সকালে, আজ আবার বিকেলে চলে আসবে, এই ধরনের থাকা। আর তো যে এমন নয় যে সপ্তাহখানেক থাকবে, সেরকম কোনো ব্যাপারই নেই, থাকতেই পারবে না। বাবারও দোকান আছে, দোকান ছেড়েও থাকাটা অসম্ভব, অতদিনের জন্য কোথাও থাকাটা খুব চাপের। তো সেই জন্য আর দেখো শশাটা কিন্তু আমি প্লেটেই কাটলাম, আর শশাটা একদম নরম যেহেতু, আর ওই জন্য প্লেটে কিন্তু দাগ পড়বে না বলে শশাটা কিন্তু প্লেটের মধ্যেই কেটে নিলাম। আর এদিকে যা গাজরটা যেহেতু শক্ত, আমি ওই জন্য এই চপার বোর্ডটার মধ্যে কিন্তু এর মধ্যে কেটে নিচ্ছি। এই যে একদম পাতলা পাতলা সরু সরু করে কাটলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে, মানে একদম পাতলা পাতলা লাগবে, আর নাহলে মোটা মোটা করে কাটলে ভালো লাগে না, মুখে পড়ে গাজরটা তো তখন আর ভালো লাগে না। তো দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যতটা সম্ভব আর কি, ছুরি দিয়ে এরকম করে কাটার। বটিতে আর কাটিনি, সেই বটি তো আর লাগবে না আজকে যেহেতু, তো ছুরিতেই সব কাজ করে নিচ্ছি, কারণ আনাজ তো সেরকম কাটেনি, সিদ্ধ ভাতই করবো, তো ওই জন্য ভাবলাম এতেই কেটে নিই। আর এটা করে দিলে মানে একটু পেটটা ভরাট হয়ে থাকবে। আর যেহেতু একাদশী আজকে, একটু মানে ও ফল টল খেয়ে না, শুধু ফল টল খেয়ে একদম থাকতে পারে না, তো এইসব মোটামুটি আমাদের খাওয়া চাই। দুপুরবেলা তো সাবুর পোলাও করি, তো আজকে আর সাবুর পোলাওটা করবো না, ও অতটা খেতে চায় না, ওই এক গাল দুগাল খায় হয়তো, মানে দুবার করলাম, লাস্ট দুবার দেখলাম খেলো না, এই এক গাল দুগাল খেয়ে আর খাচ্ছে না, এই এটা মেখে দিলেই খায় দেখছি ভালোভাবে। তো ওই জন্য আর করবো না আজকে, সাবুর একটু পকোড়া করবো, সাবুর বড়া আর কি যেটা, ওইটা করবো। আর এখন সকালের জন্য ওই জন্য একটুখানি এটা কেটে দিচ্ছি। তো এই যে টমেটো টমেটো সব কিছু কেটে দিচ্ছি, দিলে কিন্তু ওদের রেডি। আর বাচ্চাদের তো খাবার আজকে কোনো ঝামেলা নেই, ওদের তো ডাল করে দেবো, আর আলুর চিপসটা যেহেতু করবো ব্যাস ওদের আর কিছু লাগবে না। নিরামিষের দিনে কিন্তু বেশিরভাগ দিন তাই করি, মানে ওই আলুর চিপসটা করে দিই, ওতেই কিন্তু ওরা খুশি। বেশিরভাগ দিন বাড়িতেই করে দিই, খুব কম দিন এমন যে বাইরের কেনা চিপসটা ওই আলু মানে যেটা হয় আর কি প্লেন চিপস, সেটা ডাল দিয়ে ভাত দিয়ে খায়। বেশিরভাগ দিন কিন্তু বাড়িতে এরকম চিপসটা বানিয়ে দিই, হয়ও অনেকটা, আর বাইরের থেকে তো অবশ্যই হেলদি। তো এই আলুটা দেখো, আলুটা তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ওটা একটুখানি ছাড়িয়ে দুটো তিনটে দেবো যতটা লাগে। ও আমি অল্প একটুখানি খাবো, আর ওই ও খাবে, আমি একটু শশা খেয়ে নেবো। তো এই যে এই হচ্ছে সকালবেলার খাওয়া দাওয়া। আর এতে দেবো হচ্ছে আমার না বিট নুনটা শেষ হয়ে গেছে, তাই এমনি নুনটাই দিতে হবে, নাহলে বিট নুনটা আনা থাকে ওইটাই দিলে ভালো লাগে, আর ওটাই ওটাও খাওয়াটাও ভালো একাদশীর দিনে। সন্ধক লবণ একটা থাকে ওইটা, আর বিট নুনটা মোটামুটি খাই, লাল নুন যেটা, তো সেটা শেষ হয়ে গেছে আমার, তো আজকে এমনি নুনই ওই জন্য দিতে হবে। আর মাও নেই, আমি মাকে বলবো তাহলে এনে দিতে। তাও তবুও হচ্ছে না, এমনি নুনটা দিতে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু তখন ওই যে বাদামটা নিয়ে আসলো, বাদামের মধ্যে আবার দেখলাম বিট নুন রয়েছে, তো সেই জন্য ওই নুনটা অল্প দিয়েছি, বিট নুনটাতেই মোটামুটি হয়ে গেছে। এই যে বাদামের প্যাকেটের মধ্যে যে নুনগুলো থাকে না, ওই নুনগুলো কিন্তু বিট নুন, ওইগুলো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল আমার মাখা। এখন কিন্তু এটা দিইনি লঙ্কাটা আর কি, কেননা লঙ্কা দিয়ে এরকম হাত দিয়ে আমি মাখতে পারবো না, প্রচণ্ড হাত জ্বালা করে। তো লেবু ছিল না, আবার হচ্ছে আমার যার কাছ থেকে লেবু নিয়ে আসলো, লেবুটাও শেষ হয়ে গেছে।
আর ছোটো মেয়েকে স্কুলে দিতে যাস না, রোজ যেহেতু বেরোনো হয়, আমিও বেরোই ও বেরোয়, দুজনেই বাজারে দিয়ে যাওয়া হয়, তখন আনা হয়। এখন কদিন তো বেরোনো হচ্ছে না ছুটি বলে, তো ব্যাস ওই কিছু কিছু জিনিস ওই জন্য মানে বাড়ন্ত থেকে যাচ্ছে, সেগুলো আর থাকতে থাকতে জিনিস আসছে না, তাহলে জিনিস থাকতে থাকতে এনে নেওয়া হয়। তো এই দেখো লঙ্কা দিয়ে দিলাম, ওই ধনে পাতা একটুখানি ছিল অল্প, আর একটু রেখেছি আমি ওই যে বড়াটা করবো সাবু সেটার জন্য। আর এই যে এই যে লেবুটা দিয়ে দেবো, লেবুটা বড় ঠিকই কিন্তু সেরকম খুব একটা রস ছিল না লেবুটার মধ্যে, পুরো মানে চার ভাগে তিন ভাগ দিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি, যদি রাত্রিবেলা ও আবার খায় একটু, তো সেই জন্য ও রাত্রিবেলা একটু ওকে মেখে দেবো আর কি আলাদা করে অল্প ওর জন্য, তো সেই জন্য একটুখানি রেখে দিয়ে বাকি কিন্তু এই যে দিয়ে দিলাম। আর ও একটু বেশি টক টক খেতে ভালোবাসে আর কি, মানে আমি যতটা খাবো ও তার থেকে বেশি টক খেতে ভালোবাসে, তার থেকে একটু বেশি টক করবে আর কি। তো সেই জন্য দেখো লেবুটা দিয়ে দিয়ে ভালো করে এবারে চামচ দিয়ে মাখবো, কারণ এই যে লঙ্কাটা দিয়ে দিলাম না, এই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি মাখতে পারি না, আমি শুকনো লঙ্কা দিয়ে তোমার আলু সিদ্ধ মেখে দেবো, সমস্ত সিদ্ধ মেখে দেবো শুকনো লঙ্কা ভাজা দিয়ে, আমার হাত জ্বালা করে না, কিন্তু এই কাঁচা লঙ্কা হাতে লাগলেই আমার হাত জ্বালা করে। ওই জন্য আমি কাঁচা লঙ্কা একদমই কোনো বটিতে বা কিছুতে কাটি না, এই ছুরিতে কাটলে কাটি, তা নাহলে এমনি ফা তরকারিতে তো দিই, মাঝখান থেকে এমনি ফাটিয়ে আর দিয়ে দিই, তারপরে এমনি খুন্তি দিয়ে চেপে চেপে দিলে ঝালটা বেরিয়ে যায়। তো এই কাঁচা লঙ্কার আমার প্রচুর, যেখানে লাগবে সেখানে মানে জ্বলে যাবে আমার একদম, কেন কি জানি। লঙ্কা তো দুটোই, ওটা শুকনো লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, জানি না কেন এমন হয়। এ মেখে নিলাম পুরো, এই দেখো চামচ দিয়ে ভালো করে মেখে নেবো, নিয়ে খেতে দেবো। আর ওদেরকে আজকে একটু ম্যাগি করে দেবো, যেহেতু আজকে কোনো টিফিন টিফিন করিনি, নাহলে আলু ভাজা হলে কী হয় পাউরুটি দিয়ে খেয়ে না, আজকে তো আলু ভাজিনি, তো ওদেরকে ভাবলাম একটু সকালবেলা একটু ম্যাগি করে দেবো, একটু ম্যাগি নিয়ে আসতেও বললাম, ও গেছে নিয়ে আসতে, তার সেই মধ্যে আর কি খাবারটা রেডি করে দিয়েছি।
ঠিক আছে চুনা, এই চুনচুনু চুনচুনু, তুমি কি খাচ্ছ টুনটুনু? টুনটুনু আজকে সকালে খুব জোর বিষম লেগেছে, ঠাম্মা মনে নাম করেছিল তাই না? আমার দাদু নাম করছে, আমার নানুটা কি করছে?
সাবুটা এই যে ভিজিয়ে দেবো, সাবু হচ্ছে এটা জল একটুখানি অল্প, বেশি খুব একটা জল দেবো না, মোটামুটি ভিজলেই হয়ে যাবে।
হাড়টা কোথা থেকে পেয়েছে? কিনেছে আবার কোথা থেকে পাবে? ওরা খেলছে আর আমি এখানে এই যে একটু আলু চিপস করবো, আলু কাটবো আর পটল আলু সিদ্ধ দেবো। একবার ওবেলার জন্য একটু ভাত ডাল করে রাখি, মা তো ওবেলা চলে আসবে বিকেলবেলা। আর এরা সবাই এখানে আছে, দেখো সবাই খেলা করছে।
এই যে আলুর চিপস করবো বলে একটু বেশি করে করেছি, আমরাও খাবো মেয়েরাও খাবে, তো ওদের জন্যই বেশি বিশেষ করে আর কি করা। তো যেহেতু ডাল দিয়ে ওরা খাবে, তো এই যে ভালো করে নুন নুন জলে আর কি মানে নুন দিয়ে মেখে রেখেছিলাম, তো দেখলে কতটা জল বেরোলো, এরকম পুরো চিপে নিয়ে তারপরে হচ্ছে এরকম ভাজলে পুরো একদম বাজারে যেরকম দোকানের আলুর চিপস সেরকম হবে। আলুটাকে মানে কী বলতো পাঁচ ছবার ভালো করে ধুয়ে ফেলতে হবে, পুরো আলুর স্টার্চটা বেরিয়ে যাবে, তারপরেই কিন্তু এরকম একদম কড়কড়ে হয়। তো এই যে দেখো আলুর চিপস আমাদের কত সুন্দর লাগছে একদম দেখতে।
তো এইখানে সাবুটাও মেখে নিচ্ছি। এটা হচ্ছে খাওয়ার আগে চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। না আমি পুজো দিইনি আজকে, পুজো দিয়েছে হচ্ছে বড় মা। আমি খালি শাকটা বাজিয়েছি আর প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিলাম। ওই পুজো বললাম দেরি হয়েছে বলে, যেহেতু আমি একটা রেসিপি ভিডিও করছি বলে ওই জন্য আমার এদিকে রেডি করতে করতে না অনেকটা সময় লেগে যায়, ক্যামেরা রেডি করা, সেট করা, ওগুলো অনেক সময় লেগে যায় বলে। আর আজকে একসাথে তিনটে রেসিপি ভিডিও করছি আর কি আমার রান্না চ্যানেলের জন্য, তো সেই কারণে একটু দেরি হয়েছে। তো বললাম ওকে বললাম পুজোটা দিয়ে দিতে, ও চান টান করে পুজো দিয়ে নিয়েছে। আর ও হচ্ছে দেশলাইটা মানে ও জ্বালতে পারে না, এই পারে না আর কি, ভয় পায়। তবুও শিখেছিলাম একদিন, তবু আস্তে আস্তে শিখে যাবে। যাই হোক, তো দেখো এখানে আমার কিন্তু সাবুর পকোড়া বা সাবুর বড়া বলো সব রেডি।
চলে এসেছি আমরা নাচের ক্লাসে, নাচের ক্লাস, নাচের স্কুলে। এখন আসেনি, আসছি আর কি রাস্তায়। আর কটা, আর কতক্ষণ? পাঁচ মিনিট নাকি এক মিনিট, আর এক মিনিট বাকি।
আর এই যে এসেই ঘুঙুরটা পরে পরে আসে না, এখানে এসে এই যে ঘুঙুরটা বেঁধে নিয়ে তোমার ক্লাসে ঢোকে আর কি। তো ভেতরে সব ছিল বলে বাইরে বাইরে বসে পরে নেয়। আর এই যে সব, এবার যাবো আমরা উপরে, আর ওরা ওদের ঢুকে গেল। আর এই যে উপরে চলে যাবো আমরা।
এইবারে হাই কর, এইবারে হাই কর না। এ কোথায় এই মেয়েটাকে দেখাই, প্রিয় বন্ধু। চলে এসেছি ছাদে, এখানে বসবো এক ঘন্টা, এক ঘন্টা বক বক করবো, তারপরে যাবো। ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে আমাদের, সবার ছুটি হয়ে গেছে।
দেখো পার্কে এসেছিলো মজা করে বাচ্চারা খেলতে, সেখানে ঘটে গেল দুর্ঘটনা একটা। মানে পার্কে আসার আগেই আর কি আমার এক বন্ধুর মেয়ে, মানে আমার মেয়েরও বন্ধু আর কি, ওর আর ওর মাও আমার বন্ধু আর কি ছোটোবেলা থেকে। তো ও আর কি পড়ে গেল, পড়ে গিয়ে মানে ছুটতে গেছে খুব জোরসে, ছুটতে গিয়ে ব্যাস পড়ে গেল, পড়ে পাটা তার হাঁটুটা কেটে গেল। তো তাই বলছে ওর মা যে ফাংশানের আগে কিছু না কিছু একটা তোর হবেই। তো তারপরে একটু বাজারে গেছিলাম, মেয়ের কিছু জিনিস কেনার ছিল আর কি, ওই নাচের জন্যই আর কি কেনার ছিল। তো সেটা তো একটা পেয়েছি আরেকটা পাইনি, তো তারপর পরের দিন কিনে নেবো আর কি। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখো বাড়িতে এসে কিন্তু এখানে একটুখানি ওই যে আলুর টিকি বানিয়ে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি, এদিকে চা বসিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ।